ডক্টর ইউনূসের হাতিয়ার হলো এই ছাত্র শিবির, জামাত, তারপরে হলো হিজবুতুল তাহরির সদস্যরা। ইউনূসকে আরেকটা টাইটেল দিতে পারি যে উনি কনফিউশন এর নোবেল প্রাইজ ওনাকে দেওয়া উচিত।
এখানে মূল সমস্যাটা ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্বয়ং। উনি প্রথমে ক্ষমতাটা নেওয়ার পর যখন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, সেখানে উনি বললেন যে এই যে ছাত্ররা, এরাই হচ্ছে আমাদের প্রাথমিক এমপ্লয়ার। এখন ছাত্ররা যদি ওনার এমপ্লয়ার হন, তখন ছাত্ররা যদি একটা কিছু করতে যায়, একটা কোনো পদক্ষেপ নেয়, মিছিল করে, ভাঙচুর করতে যায়, অথবা ছাত্রদের নাম নিয়ে যদি অন্য কেউ যায়, যেই যায়, যদি যায়, তখন ওই এমপ্লয়ারদের বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ নেওয়ার সাহস ওনারা পান না।
আমি মুক্তিযুদ্ধের সময় জামাতরা অস্ত্র হাতে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে নাই। তারা তাদের যে দলীয় যে সংসদ কি বলে কনস্টিটিউশনের যে প্রিয়াম্বেল উদ্দেশ্য, সেখানে তারা বাংলাদেশের একটা স্বতন্ত্র একটা কি বলে একটা স্টেট, আধুনিক স্টেট, সেটা তারা মানে সেটা তাদের গঠনতন্ত্র। ঠিক আছে, মানে ভেরি বিগিনিং তারা বাংলাদেশে রাজনীতি করার তাদের কোনো অধিকার নাই যতদিন না তারা ৭১-এর অপরাধের জন্য, যুদ্ধবিরোধী অপরাধ, মানবতা বিরোধী অপরাধের জন্য পার্টি হিসেবে ক্ষমতা চায়। কিন্তু ডক্টর ইউনূসের হাতিয়ার হলো এই ছাত্র শিবির, জামাত, তারপরে হলো হিজবুতুল তাহরির সদস্যরা। আজকে বাংলাদেশে, যে বাংলাদেশে হিজবুত তাহরীর বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এমনকি আমেরিকায় যেখানে বন্ধ, তারা এখন মিছিল করতেছে প্রকাশ্যে ইসলামী খেলাফত আন্দোলন করার জন্য। ইউনূস ক্ষমতা নিয়ে কি করেছেন? হিজবুত তাহরির নেতাকে ছেড়ে দিয়েছেন, মমিনুল হককে ছেড়ে দিয়েছেন।
বিএনপি আর জামাতের মানে মানে রাজনৈতিক পরিচয়টা দুই ধরনের, রাজনৈতিক ওদের চরিত্রটা দুই ধরনের। আমরা এখন যে জিনিসগুলো দেখছি যে 5 তারিখের পরে 8 তারিখ, এই যে 3 দিন, এই 3 দিন একদম প্রত্যন্ত অঞ্চলগুলোতে বিএনপি এবং জামাতের দুই ধরনের ক্যারেক্টার ছিল, দুই ধরনের আগ্রহ ছিল। বিএনপির আগ্রহ ছিল বেসিক্যালি ওই আপনার চাঁদাবাজির যে পকেটগুলো আছে, যে পকেটগুলো এতদিন আওয়ামী লীগের লোকজন দখল করেছিল, সেগুলোকে দখল করা, এবং ওখানে যে বিএনপি ওই চাঁদা মানে বেশ ভালোভাবে তারা শুরু করে দিয়েছিল। আর জামাত যে কাজটা করেছে, জামাত আরো বুদ্ধিমত্তার সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলোকে নিজেদের করায়ত্ত করে নিয়েছে এবং খুব ঠান্ডা মাথায় বিএনপি বুঝতে বুঝতে পদগুলো দখল হয়ে গেছে। কিন্তু আপনারাও জানেন সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু ব্যক্তি খুব সোচ্চার ইদানিং, ইদানিং না, তারা আগে থেকে সোচ্চার, এবং তারা কিন্তু সাংবাদিকতা করে না। তারা নিজেরাই বলে যে আমরা সাংবাদিকতা করি না। তারা কি করে? তারা মানুষজনকে ক্ষিপ্ত করে দেয়। এবং একটা বিষয় আমাদের এখানে খুব কমন, সেটা হলো এন্টি ইন্ডিয়ান পলিটিক্স। এটা আমাদের দেশে খুব পাবলিক খায় আর কি, বুঝছেন না? এটা তারা করে। এবং এই এন্টি ইন্ডিয়ানের মাধ্যমে তারা একটা ট্যাগ লাগিয়ে দিয়েছে যে ডেইলি স্টার এবং প্রথম আলো, এটা হলো প্রো ইন্ডিয়ান দুটা কাগজ। এবং এই ট্যাগটাকে তারা নানাভাবে বলছে, কিন্তু প্রমাণ করছে না।
আমি কিন্তু কালকে একজন যে যে মানে আপনার যার মানে আপনার কন্টেন্টের কারণে সোশ্যাল মিডিয়া যে আজকে প্রথম আলোতে পুলিশ গিয়ে আর্মি গিয়েছে, সেই কন্টেন্ট আমি খুব মন দিয়ে দেখেছি। উনি অনেক নাটকীয় ভঙ্গি।
আমি মুক্তিযুদ্ধের সময় জামাতরা অস্ত্র হাতে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে নাই। তারা তাদের যে দলীয় যে সংসদ কি বলে কনস্টিটিউশনের যে প্রিয়াম্বেল উদ্দেশ্য, সেখানে তারা বাংলাদেশের একটা স্বতন্ত্র একটা কি বলে একটা স্টেট, আধুনিক স্টেট, সেটা তারা মানে, সেটা তাদের গঠনতন্ত্র। ঠিক আছে, মানে ভেরি বিগিনিং তারা বাংলাদেশে রাজনীতি করার তাদের কোনো অধিকার নাই যতদিন না তারা ৭১-এর অপরাধের জন্য, যুদ্ধবিরোধী অপরাধ, মানবতা বিরোধী অপরাধের জন্য পার্টি হিসেবে ক্ষমতা চায়। কিন্তু জামাত তো সেটা না, তারা অস্ত্র হাতে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। সেই যুদ্ধকালীন সময় বাংলাদেশ সেনাবাহিনী তৈরি করা হয়েছিল, সেই সেনাবাহিনীর বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, তারপরে যে মানবতা বিরোধী যে অপরাধগুলো আমাদের মা বোনদেরকে ধরে নিয়ে পাকিস্তানিদের ক্যাম্পে দিয়েছে, এগুলোর অপরাধ তারা যদি স্বীকার না করে, তারা যদি ক্ষমা না চায়, তাদের রাজনীতি করার কোনো অভিজ্ঞতা মানে অধিকারই নাই বাংলা।
এখানে মূল সমস্যাটা ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্বয়ং। উনি প্রথমে ক্ষমতাটা নেওয়ার পর যখন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, সেখানে উনি বললেন যে এই যে ছাত্ররা, এরাই হচ্ছে আমাদের প্রাথমিক এমপ্লয়ার। এখন ছাত্ররা যদি ওনার এমপ্লয়ার হন, তখন ছাত্ররা যদি একটা কিছু করতে যায়, একটা কোনো পদক্ষেপ নেয়, মিছিল করে, ভাঙচুর করতে যায়, অথবা ছাত্রদের নাম নিয়ে যদি অন্য কেউ যায়, যেই যায়, যদি যায়, তখন ওই এমপ্লয়ারদের বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ নেওয়ার সাহস ওনারা পান না। আপনি করলেন কি, 2009-এর একটা আইন ছিল, যে আইনটা এই আওয়ামী লীগ সরকার করেছিল, সে আইনে সবাই সমালোচনা করেছে আওয়ামী লীগ ছাড়া। তাহলে ওটা যদি আমি একটা কালো আইন ধরি, আপনি আওয়ামী লীগের করে যাওয়া কালো আইনটা কেন ব্যবহার করলেন? ওই আইনটাকে তো আপনারা পছন্দ করতেন না। আসিফ নজরুল সাহেবকে ওই আইনটা পছন্দ করতেন? করতেন না তো। তারপরে ওই আইনটাই ব্যবহার করলেন কেন? আবার বলতেছেন যে আগের সরকারের সবকিছুই খারাপ, তা এমনকি তাদের সংবিধানটাও খারাপ। তো সংবিধান খারাপ ভালো কথা, আর ওই কালো আইনটা ভালো হয়ে গেল আপনার জন্য, যেটাতে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। মানুষ এই সমস্ত দায়িত্ববান, যে সমস্ত লোক দায়িত্বে থাকে, তাদের কাছ থেকে একটা যুক্তিগ্রাহ্য আচরণ আশা করে, কিন্তু সেটা যখন না পায় তখন তারা হতাশ হয়ে যায়। এবং আমি মনে করি বাংলাদেশের সেন্সিবল মানুষ যারা আছেন তারা অনেকটাই এদের উপর হতাশ এই কারণেই যে ওনাদের আচরণগুলো যুক্তিগ্রাহ্য না, লজিক্যাল না। ওনারা কিন্তু অনেক কথা বলেন যেটা করেন না, এবং অনেক কিছু করেন যেটা ওনার করা উচিত না।
তো ওনার অ্যাক্টিভিটি দেখে আমি ওনাকে তিনটা টাইটেল দিতে পারি। তিনি হলেন শান্তির পরিবর্তে অশান্তির দূত, তিনি একজন প্রতারক, তিনি একজন মিথ্যাবাদী, তিনি একজন স্বার্থপর লোক, যে দায়িত্ব ছাত্রদের অ্যাপয়েন্টমেন্ট পেয়েই ওনার সমস্ত মামলা উনি মাফ করে নিলেন। তারপরে 660 কোটি টাকার কর যেটা তিনি অভিযুক্ত হয়েছিলেন সেটা মাফ করে নিলেন। এবং not only that, next 5 ইয়ার্সে তার যে প্রতিষ্ঠান তাদের কোনো কর দিতে হবে না। তো ইউনূস সাহেবকে ছাত্ররা যে দায়িত্ব দিয়েছিল তার একটাও তিনি করেন নাই। তিনি যা এখন করতেছেন আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে কিভাবে শাস্তি দিতে পারবে। আর একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি সবচেয়ে অফেন্ডেড হয়েছি উনি যখন ভয়েস অফ আমেরিকার ইন্টারভিউ বললেন যে সেট বাটন পুশ করে আমরা অতীতের সমস্ত ইতিহাস বন্ধ করে দিয়েছি। যখন তাকে প্রশ্ন করা হলো যে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি পোড়া হলো, আপনার মতামত কি, বলে যে জিজ্ঞাসা করেন অনেক মেয়েকে, অর্থাৎ মনে মেয়েকে উনি ব্লেম করেন। উনি শপথ নিয়েছেন বাংলাদেশের সমস্ত মানুষের স্বার্থ রক্ষা করার জন্য, দায়িত্ব নিয়ে আইন শৃঙ্খলা উন্নতি করার কোনো নজর উনি দিচ্ছেন না, তারপরে জিনিসপত্রের দামে সেটার কোনো নজর দিচ্ছেন না। কামাল ভাই যেটা বললেন যে যে আইনটা আগের আইনের যেটা ওনার ভালো সেটা উনি ব্যবহার করতেছেন, যেটা ওনার পছন্দ না সেটাকে তিনি বাদ দিচ্ছেন। তো সমস্ত কিছু মিলে আপনার যে টাইটল অফ this আমাদের টক শো যে বাংলাদেশকে চালাচ্ছে, সত্যিকারেই কেউ চালাচ্ছে না। কারণ এখন যে অবস্থার সৃষ্টি হয়েছে, আমি ইউনূসকে আরেকটা টাইটল দিতে পারি যে উনি কনফিউশন এর নোবেল প্রাইজ ওনাকে দেওয়া উচিত।
বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ারে তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমারে। -2 আগে ছিল 111 সময়, এখনো -2-র একটা প্রজেক্ট চলছে। বিএনপি শেষ মুহূর্তে এসে বুঝতে পারছে যে তাদের মূল শত্রু আওয়ামী লীগ না, মূল শত্রু এরা। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করাটাই হবে আত্মঘাতী। সরকার হিসেবে আপনি সাংবিধানিকও না, আপনি বিপ্লবীও না, তাহলে।